গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বাহাদুর সাদি গ্রামের ফসলের মাঠ, আশপাশে বিস্তীর্ণ ধানের ক্ষেত, মাঝখানে লাউ চাষ করেছেন ইউপি সদস্য পনির মিয়া ও তার দুই ভাই চান মিয়া, চিনি মিয়া। লাউ চাষে তিন ভাই সফলতা পেয়েছেন। তারা প্রায় ১.৫ বিঘা জমিতে মাচায় লাউ চাষ করেছেন। লাউ চাষে ফেরোমন ফাঁদ, হলুদ ফাঁদ, জৈব বালাইনাশক ও জৈব সার ব্যবহার করেছেন। তাদের সফলতা দেখে স্থানীয় কৃষকরাও এখন লাউ চাষে উৎসাহিত হয়েছেন। বীজ রোপণের ১.৫ মাসের মধ্যে গাছে ফুল আসে। এর কিছুদিন পর গাছে লাউ শোভা পায়। ক্ষেত থেকে সেই লাউ সংগ্রহ করেন তিন ভাই। বিক্রির জন্য এগুলো নিয়ে যান বাজারে। এ পর্যন্ত প্রায় হাজার খানেক লাউ বিক্রি করেছেন তারা। তিন ভাইকে সার্বিকভাবে সহায়তা করে উপজেলা কৃষি অফিস।
আমি লাউ ক্ষেত করছি প্রায় ১.৫ বিঘা, লাল তীর বীজ লাগাইছি আর এসিআই ময়না, খুব ভালো ফলন হয়েছে আমার। আর বিক্রি করছি প্রায় হাজার আনে লাউ বিক্রি করে ফেলাইছি। এখন আশা করি ইনশাল্লাহ ভালো লাউ আছে, ভালো ফলন হবে আশা করছি।
আমরা বিগত কত বছর যাবৎ ধরেই আমরা দক্ষিণ পাক বাদশাহ ইউনিয়নের দক্ষিণ পাক ৩ নম্বর ওয়ার্ডে আমরা তিন ভাই বা আমরা ভাইয়েরা মিলিয়া মানে অনেক কুশাসাই করি। এই বছর আমরা এই লাউ চাষ করি প্রতি বছর। এই বছর আমরা প্রায় ১.৫ ভাই খেতে লাউ চাষ করছি। আমাদের লাউয়ের ফসল অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। আমাদের অনেক এই ফলন আসছে।
কৃষি অফিসারের সহযোগিতায় ময়না জাতের লাউ চাষ করেছি আমরা তিন ভাই, আলহামদুলিল্লাহ ভালো ফলন দিয়েছে।
কৃষি অফিস উচ্চ ফলনশীল বীজ ও রাসায়নিক সার সরবরাহ সহ সব ধরনের সহযোগিতা করছে বলে জানিয়েছেন এ কৃষি কর্মকর্তা।
তিন ভাই মিলে তারা লাউ চাষে আগ্রহী হয়েছে, যৌথভাবে তারা লাউ চাষ করছে। আমরা সেখানে পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় একটি প্রদর্শনী তাদেরকে দিয়েছি। উন্নত জাতের বীজ তাদেরকে সরবরাহ করেছি, তাদেরকে ভার্মি কম্পোস্ট দেওয়া হয়েছে, সেক্স ফেরোমন ট্র্যাপ এবং হচ্ছে তাদেরকে হলুদ ফাঁদ দেওয়া হয়েছে। এছাড়া হচ্ছে রোগাক্রান্ত এবং অন্যান্য যে পচা ফল যদি থাকে সেগুলো হাত দিয়ে ক্লিপিং করা বা হচ্ছে ফলগুলোকে ঢেকে দেওয়া, এ ব্যাপারে তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। তারা এই নিয়মগুলো যথাযথভাবে পালন করছে। তারা ভালো ফলন পাচ্ছে এবং খুব উঁচু দামেই ফসলগুলো বাজারে বিক্রি করছে এবং তাদেরকে দেখে আশেপাশের কৃষকও উৎসাহিত হচ্ছে।
যৌথভাবে তিন ভাইয়ের এ লাউ চাষ শুধু কালীগঞ্জ উপজেলায় নয়, তারা মডেল হতে পারেন পুরো দেশে, আর এমনটাই মনে করেন স্থানীয়রা। গাজীপুরের কালীগঞ্জ থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingbd.com।